আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। সো ভিউয়ার্স, আপনারা সবাই আমার ভিডিওটি দেখার জন্য সাথে থাকবেন। সো ভিউয়ার্স, আমাদের শপের লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহআলী মার্কেটের দক্ষিণ পাশে চলে আসবেন, মেট্রো রেলের ঠিক দুশো একান্ন নম্বর পিলারের রাস্তার পূর্ব পারে সাজেদা মেনশনের দ্বিতীয় তলায় পেয়ে যাবেন কিন্তু twenty one technology. So viewers, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিনলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন উইদাউট পার্টস। এবং আমাদের ল্যাপটপ কিনলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, কোম্পানির তরফ থেকে একটা মাউস পেয়ে যাবেন এবং আদারওয়াইজ যেগুলো গিফট থাকে এগুলো আমরা সবগুলো দিয়ে দিব। এবং আমাদের স্পেশাল একটা অফার চলতেছে, ল্যাপটপ কিনলে আইফোন ফ্রি। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমাদের শপে আসুন এবং প্রত্যেকটা ল্যাপটপ কিনে কিন্তু জিতে নেন কিন্তু আইফোনের একটি করে কুপন। সো ভিউয়ার্স, যারা কিনা মোবাইলের দামে ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু ডেল ব্র্যান্ডের Latitude three one nine zero model পেয়ে যাবেন। আপনার চার জিবি র্যাম থাকবে, একশো আঠাশ স্টোরেজ পেয়ে যাবেন, এসএসডি থাকবে। আপনার Word, Excel, PowerPoint, freelancing, beginner লেভেলের যে কাজগুলো আছে মোটামুটি সব ধরনের কাজই এই ল্যাপটপটি দিয়ে কিন্তু করতে পারবেন। এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম পাঁচ থেকে ছয় ঘন্টা। এটাতে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন। প্রোডাক্টটি একদম সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাবেন, ফোর কে পর্যন্ত সাপোর্টেড ফুল এইচডি ডিসপ্লে। এই ল্যাপটপটি আমাদের টোয়েন্টি ওয়ানের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা থিঙ্কপ্যাড লাভার আছেন তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের ইয়োগা ইলেভেন ই টাচ ডিসপ্লেতে পেয়ে যাবেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট একটি laptop, two in one laptop. এটার আপনার প্রোডাক্টটি ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটাতে আপনার এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটি দিয়ে আপনি সব ধরনের ওয়ার্ক করতে পারবেন, Word, Excel, PowerPoint, freelancing, graphics এগুলো কিন্তু সব করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ মিনিমাম পেয়ে যাবেন চার থেকে পাঁচ ঘন্টা। এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে ডেলের একটি touch two in one product খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু Dell Latitude three one nine zero two in one model, touch ডিসপ্লেতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটাতে আপনার এইট জিবি র্যাম পেয়ে যাবেন, একশো আঠাশ এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্টটি দিয়ে আপনি সব ধরনের বেসিক লেভেলের কাজ করতে পারবেন, Word, Excel, PowerPoint, freelancing, graphics, টুকটাক সব ধরনের কাজই করা যাবে। প্রোডাক্টটির কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ থেকে ছয় ঘন্টা মিনিমাম। এটা আপনি চাইলে এসএসডিটা পরবর্তীতে আপডেট করা যাবে। প্রোডাক্টটি একদম সাড়ে বারো ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। এই প্রোডাক্টটির আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র সতেরো হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কোর I ফাইভের এইট জেনারেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু Lenovo brand ThinkPad series T four eight zero S model. এটাতে আপনার কোর I five eight জেনারেশনতে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন কিন্তু fourteen point one inch display. এটাতে কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, যারা কিনা গ্রাফিক্সের কাজ করবেন, থ্রি ডি, অটোক্যাড এগুলো কিন্তু সব করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে আপনার মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি আমাদের টুইনটনের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা এইচপির মধ্যে মোবাইল ওয়ার্ক স্টেশনের একটি প্রোডাক্ট খুঁজছেন তাদের জন্য এই ল্যাপটপটি নিয়ে এসেছি। এটি কিন্তু এইচপির মোস্ট একটি popular product ZBook fourteen U G five laptop পেয়ে যাবেন। এটাতে কিন্তু I five eight generation থাকবে, আপনার এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, একদম প্রিমিয়াম একটি কালার, একদম গ্রে কালার দিয়ে পেয়ে যাবেন। এটা কিন্তু fourteen point one inch display, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটাতে কিন্তু গ্রাফিক্সের কাজ কিন্তু ভালোভাবে করতে পারেন, যারা কিনা রেন্ডারিং করবেন তারাও কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন। Word, Excel, power point, freelancing এগুলো কিন্তু ভালোভাবে করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি কিন্তু টুইনটনের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র তেত্রিশ হাজার নশো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, যারা কিনা ডেলের মধ্যে আই ফাইভের এইট জেনারেশনের একটি ল্যাপটপ খুঁজছেন তাদের জন্য কিন্তু ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero model নিয়ে এসেছি। এটি কিন্তু I five eight generation দিয়ে পেয়ে যাবেন, এইট জিবি র্যাম থাকবে, টু ফিফটি সিক্স জিবি এসএসডিতে পেয়ে যাবেন। প্রোডাক্টটা একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা plus, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড, একদম ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনি চাইলে র্যাম এসএসডি দুটাই কিন্তু আপডেট করতে পারবেন। এই ল্যাপটপটি আমাদের টুইনটনের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র সাতাশ হাজার নয়শো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আমি এখন যে প্রোডাক্টটি দেখাবো এটি কিন্তু এইচপির মোস্ট পপুলার একটি product, eight four zero G six model. প্রোডাক্টটির কিন্তু প্রসেসর হিসেবে I seven পেয়ে যাবেন, এইট জেনারেশন পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি থাকবে। প্রোডাক্টটি একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লেতে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটি কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস, রাফ টাফ ইউজ করতে পারবেন, Word, Excel, power point, freelancing, rendering থেকে শুরু করে গ্রাফিক্সের কাজও করতে পারবেন, থ্রি ডির কাজগুলো করতে পারবেন, অটোক্যাডের কাজটাও ভালোভাবে করতে পারবেন। এই প্রোডাক্টটির আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র আটত্রিশ হাজার নশো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, এখন আমি আপনাদের মাঝে যে ল্যাপটপটি নিয়ে এসেছি এটি কিন্তু লেনোভো ব্র্যান্ডের থিঙ্কপ্যাড সিরিজের T four nine zero S, core i five eight generation দিয়ে পেয়ে যাবেন। আপনার এইট জিবি র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে। প্রোডাক্ট একদম ফ্রেশ একটি আউটলুক কন্ডিশন আছে, full H D display, four K পর্যন্ত সাপোর্টেড। এটার ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। প্রোডাক্ট একদম দেখুন স্লিম একটি ল্যাপটপ, আলট্রা স্লিম ল্যাপটপ পেয়ে যাবেন। এটাতে কিন্তু Word, Excel, power point, freelancing, graphics সব ধরনের কাজই করতে পারবেন, অটোক্যাড, থ্রি ডি মোটামুটি সব ধরনের কাজই করা যাবে। প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ থাকবে মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এটা কিন্তু আপনি চাইলে র্যাম, এসএসডি পরবর্তীতে দুটাই আপডেট করতে পারবেন। এটা আমাদের টুইনটনের পক্ষ থেকে প্রাইস থাকবে শুধুমাত্র একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সো ভিউয়ার্স, আমি এখন যে ল্যাপটপটি দেখাবো এটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero model পেয়ে যাবেন, I seven eight জেনারেশনতে পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো এসএসডি পেয়ে যাবেন। প্রোডাক্ট একদম দেখুন ফ্রেশ একটি আউটলুক কন্ডিশনে আছে। এটা কিন্তু স্লিম একটি ল্যাপটপ, ফোর ফোর কে পর্যন্ত supported, full H D display, fourteen point one inch display পেয়ে যাবেন। এটাতে কিন্তু আপনি হাই ধরনের সব কাজ করতে পারবেন, graphics, freelancing, AutoCAD three D, আপনার রেন্ডারিংয়ের কাজগুলো করতে পারবেন। এই ল্যাপটপটির ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন ঘন্টা প্লাস। এই ল্যাপটপটি আমাদের টুইনটনের পক্ষ থেকে পারচেস করতে পারবেন শুধুমাত্র উনচল্লিশ হাজার নশো নব্বই টাকায়। সো ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিনলে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন উইদাউট পার্ট। এবং আমাদের ল্যাপটপ কিনলে কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনি অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, একটা ব্যাগ পেয়ে যাবেন, কোম্পানির তরফ থেকে একটা মাউস পেয়ে যাবেন এবং আদারওয়াইজ যেগুলো গিফট থাকে এগুলো আমরা সবগুলো দিয়ে দিব। এবং আমাদের স্পেশাল একটা অফার চলতেছে, ল্যাপটপ কিনলে আইফোন ফ্রি। সো ভিউয়ার্স, আপনারা দেরি না করে আমাদের শপে আসুন এবং প্রত্যেকটা ল্যাপটপ কিনে কিন্তু জিতে নেন কিন্তু আইফোনের একটি করে কুপন।